SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSc এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ মক টেস্ট নম্বর 13। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 12 নম্বর মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি কতটা গুরুত্বপূর্ণ, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, আধুনিক বিশ্লেষণে বাংলা স্বরবর্ণের সংখ্যা কত? 8টি, 9টি, 10টি, 12টি। সঠিক আনসার হবে সি, 10টি। 2 নম্বর প্রশ্ন, ক থেকে ম পর্যন্ত ব্যঞ্জন বর্ণের সংখ্যা কত? 20টি, 22টি, 23টি, 25টি। সঠিক আনসার হবে ডি, 25টি। 3 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় স্বর হল অ, আ, রস্বই, রস্য উ। এখানে সঠিক আনসার হবে বি, আ। 4 নম্বর প্রশ্ন, ওষ্ঠ এর আকৃতি অনুসারে স্বরধ্বনিকে কয়টি ভাগে ভাগ করা যায়? 2টি, 3টি, 4টি, 5টি। সঠিক আনসার হবে এ, 2টি। 5 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি অর্ধস্বর? অ, আ, রস্বই, দীর্ঘ উ। এখানে সঠিক আনসার হবে সি, রস্বই। 6 নম্বর প্রশ্ন, শেষ ধ্বনির সংখ্যা কত? 2টি, 3টি, 4টি, 5টি। সঠিক আনসার হবে বি, 3টি। 7 নম্বর প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের কোন রীতিতে অপিনিহিতি জাত রস্বই ই বা রস্য উ পূর্ববর্তী স্বরের সঙ্গে সন্ধিবদ্ধ হয়ে পরবর্তী স্বরের সঙ্গতি ঘটায়? স্বরভক্তি, অভিশ্রুতি, অপিনিহিতি, স্বরসঙ্গতি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, অভিশ্রুতি। 8 নম্বর প্রশ্ন, মৃত্তিকা থেকে মাটি ধ্বনি পরিবর্তনের কোন রীতির উদাহরণ হয়েছে? ধ্বনি বিপর্যয়, মহাপ্রাণী ভবন, মূর্ধন্যী ভবন, ঘোষী ভবন। এখানে সঠিক আনসার হবে সি, মূর্ধন্যী ভবন। মূর্ধন্যী ভবন এই স্পেলিংটা দেখবে। 9 নম্বর প্রশ্ন, 30, কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে? স্বরভক্তি, অপিনিহিতি, অভিশ্রুতি, সমীভবন। এখানে সঠিক আনসার হবে এ, স্বরভক্তি। 10 নম্বর প্রশ্ন, দিয়ে কোন শ্রেণী ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে? স্বরভক্তি, স্বরসঙ্গতি, অভিশ্রুতি, ধ্বনি বিপর্যয়। এখানে সঠিক আনসার হবে বি, স্বরসঙ্গতি। 11 নম্বর প্রশ্ন, সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে, রূপতত্ত্বে, দুটোই ঠিক, শুধুমাত্র বি ঠিক। এখানে সঠিক আনসার হবে এ, ধ্বনিতত্ত্বে।
12 নম্বর প্রশ্ন, সরোবর কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে সি, তৎপুরুষ সমাস। 13 নম্বর প্রশ্ন, তোমার নামটা বলো তো বাক্যটি কোন শ্রেণীর বাক্য? নির্দেশক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, আবেগসূচক বাক্য, ইচ্ছাবাচক বাক্য। এখানে সঠিক অ্যান্সার হবে বি, অনুজ্ঞাসূচক বাক্য। 14 নম্বর প্রশ্ন, আজ্ঞা করো দাসে শাস্তি নরাধমে, শাস্তি এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ক্রিয়া তা নির্ণয় করতে বলছে। মৌলিক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, যুক্ত ক্রিয়া, নাম ধাতুজ ক্রিয়া। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, নাম ধাতুজ ক্রিয়া। 15 নম্বর প্রশ্ন, 25 তারিখ আমরা যাব, 25 তারিখ এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষণ পদ তা নির্ণয় করতে বলছে। সংখ্যাবাচক বিশেষণ পদ, পূরণবাচক বিশেষণ পদ, সম্বন্ধ বিশেষণ পদ, তদ্ধিতার্থক বিশেষণ পদ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, পূরণবাচক বিশেষণ পদ। 16 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের বিকাশের ধারা পুস্তকটির রচয়িতাকে? শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, সুকুমার সেন, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, ডক্টর অশোক কুমার মিশ্র হবে এখানে ডক্টর অশোক কুমার মিশ্র। এখানে সঠিক অ্যান্সার হবে এ, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। 17 নম্বর প্রশ্ন, a course in modern linguistic car? Dineshchandra Sen, Abraham Grierson, Hockett, Suniti Kumar Chattopadhyay. এখানে সঠিক অ্যান্সার হবে সি, হকেট। 18 নম্বর প্রশ্ন, ন্যায় শব্দটির সন্ধিবিচ্ছেদ হল নিযুক্ত অয়, নিযুক্ত আয়, মূর্ধন্যয় রশ্মি দেখো, নিযুক্ত আয়, নিযুক্ত আয়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, নিযুক্ত আয় মিলে হয়েছে ন্যায়, জফলাটা রস্বীকারে পরিণত হয়েছে। 19 নম্বর প্রশ্ন, পর্যন্ত শব্দটির সন্ধিবিচ্ছেদ হল পরিযুক্ত যন্ত্র, পরিযুক্ত অন্ত, পরিযুক্ত অন্ত, পরিযুক্ত অন্ত। এখানে স্পেলিংগুলো একটু দেখবে। সঠিক অ্যান্সার হবে বি, পরিযুক্ত অন্ত মিলে কি হয়েছে পর্যন্ত। 20 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটির নির্দিষ্ট কোনো অর্থ নেই? অনুসর্গ, বিভক্তি, দুটোই ঠিক, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, বিভক্তি। 21 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটির অর্থ হল কর্ম প্রবচনীয়? বিভক্তি, কারক, অনুসর্গ, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে সি, অনুসর্গ। 22 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটির অর্থ হল নিসর্গ? প্রকৃতি, প্রত্যয়, বিভক্তি, অনুসর্গ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, প্রকৃতি।
23 নম্বর প্রশ্ন, যে প্রত্যয় শব্দের সঙ্গে যুক্ত হলে মূল শব্দ যে প্রত্যয়ান্ত শব্দের অর্থ অভিন্ন থাকে সেই প্রত্যয়কে বলা হয় ধাত্ববয়ব প্রত্যয়, সার্থিক প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, কৃত প্রত্যয়। এখানে সঠিক আনসার হবে বি, সার্থিক প্রত্যয়। 24 নম্বর প্রশ্ন, অজ্ঞতায় বিচ্ছিন্নতা আনে। অজ্ঞতার নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদান কারক। এখানে সঠিক আনসার হবে এ, কর্তৃকারক। 25 নম্বর প্রশ্ন, তার হাসিতে মুক্ত ঝরে, কারক নির্ণয় করো। হাসির নিচে দাগ রয়েছে। কর্তৃকারক, করণকারক, অপাদান কারক, অধিকরণ কারক। সঠিক আনসার হবে সি, অপাদান কারক। 26 নম্বর প্রশ্ন, এখানে এই প্রশ্নটি দুবার হয়ে গেছে। 27 নম্বর প্রশ্ন, নীলকণ্ঠ শব্দটি কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস। সঠিক আনসার হবে ডি, বহুব্রীহি সমাস। 28 নম্বর প্রশ্ন, অভ্রভেদী শব্দটি কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস। এখানে সঠিক আনসার হবে বি, তৎপুরুষ সমাস। 29 নম্বর প্রশ্ন, হরিণ কোন জাতীয় শব্দ? রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ, মৌলিক শব্দ, সাধিত শব্দ। এখানে সঠিক আনসার হবে এ, রূঢ় শব্দ। 30 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, অন্ন কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ। এখানে সঠিক আনসার হবে ডি, যোগ রূঢ় শব্দ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা 30-এর মধ্যে কত পেলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।